Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা আমি অবাক হয়ে যাচ্ছি যে আমি এটা ফলো করিনি, আজকে আমার হট করে চোখে পড়লো। আমাকে আমার এক ভাই হাসান, তোমরা সকলেই হাসানের নাম দু একটা চ্যানেল থেকে তো শোনোই নিশ্চয়ই, হাসান খুব die hard fan of দেবদা। তা হাসান আমায় পাঠিয়েছিল এটা যে ইলেকট্রিক বিলে পর্যন্ত প্রমোশন চলছে খাদানের। এর আগেও দেবদার কাছ থেকে এরকম আমরা প্রমোশন পেয়েছি, এই প্রমোশনটা। বাট আমি কেন ভিডিও তাহলে তৈরি করছি, because আমি একটা একটা জিনিস তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে খাদানের প্রমোশনগুলো কীরকমভাবে সেট করেছে, যা যা মানে পয়েন্টস মানে বা যা যা ওয়ে অফ প্রমোশন হতে পারে, দেবদা মনে হয় হান্ড্রেড পার্সেন্ট খাদানকেই দিয়ে দিয়েছে। কারণ দেবদার একটা, আমি যদি কেরিয়ার গ্রাফ দেখি প্রমোশনের দিক থেকে, দেবদা একটা ধরনের প্রমোশন করতে থাকে এক একটা সিনেমার জন্য, কিন্তু এই সিনেমাটার জন্য আমি দেখছি ইচ অ্যান্ড এভরি ওয়েতে তিনি প্রমোশন করার চেষ্টা করছেন। যেমন এই ইলেকট্রিক বিল বিলে খাদানের প্রমোশন চলছে, তোমরা এই পাশে দেখতে পাচ্ছ স্ক্রিনশটটা। এছাড়া বাসে করে পুরো ট্যুর করছে, বাংলা ট্যুর, যেটা এর আগে কখনো বাংলায় হয়নি। এবং সেই বাসটাও তো একটা দুর্দান্ত বাস, তোমরা তো এখন জানোই, সেই বাসটাকে দেখলে হয়তো রাস্তা দিয়ে যাচ্ছে, দেখলে যাচ্ছে, মানে স্বাভাবিক মানুষজন দৌড়বে বাসটার পেছনে, বাসটা আইডেন্টিফাইড হয়ে গেছে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে প্রচুর ইন্টারভিউ দিচ্ছে দেবদা, দেবদা এবং যিশুদা মেন স্ট্রিম মিডিয়াদের প্রচুর প্রচুর মানে ইয়ে দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন। এছাড়া তোমরা যদি দেখো, আমি কালকের ইভেন্টটা দেখলাম, গতকালকের ইভেন্টে যখন উনি খাদানের প্রমোশনে গেছেন, সেখানে আমি দেখছি একজন স্পেশাল ফ্যান ওনার জন্য স্টেজে উঠেছেন, তাকে মানে দেবদাকে মানে খুবই ভালোবাসেন তিনি, তিনি তার দাঁড়ানোর প্রবলেম, তাই হুইল চেয়ারে বসে আছেন, কিন্তু তিনি বলছেন যে আমার আমাকে আমি হুইল চেয়ারে বলে কেউ আমাকে কিন্তু ভেবো না, আমি নাচতে পারবো না। আর সে উঠেছে রাজার রাজা গানে নাচবে বলে দেবদার সঙ্গে, এবং সে হুইল চেয়ারে। আমার এতই গেস্চারটা ভালো লেগেছে, আমি যখন লাইভটা দেখছিলাম দেবদার পেজ থেকে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল মহিলাটার মানে মনের জোর দেখে। ওনাকে একটা রেসপেক্ট মানে আমার তরফ থেকে, আমার গোটা এন্টায়ার মানে আমার ফ্যামিলির তরফ থেকেও, কারণ ওরকম। এবং দেবদাকে, দেবদা যেহেতু উনি হুইল চেয়ারে আছেন, কিন্তু হুইল চেয়ারে থেকে উনি হাত নাড়াচ্ছেন, ওনার যতটুকু উনি পারছেন উনি করছেন। দেবদা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দু মিনিটেরও না, মানে দুটো তিনটে লাইনে দাঁড়িয়ে নাচছিলেন, ফাট করে দেবদা বসে গেলেন, হাঁটুটাকে মানে নীল নীল ডাউন বলে যেটাকে, করে বসলেন, বসে বসে নাচছেন মহিলাটির সঙ্গে। এবং আমার এত সুন্দর লেগেছে দেবদার এই গেস্চারটা। এবং দেবদাকে দেখার সাথে সাথে যিশুদাও বসে পড়লেন এবং নীলায়নদাও বসে পড়লেন, পুরো টিম দেখি ওনাকে অ্যাপ্রিসিয়েট করলো। এবং এই জিনিসটাই মানবিক ব্যাপারটার জন্য কিন্তু দেব অধিকারী। এটা কোনো আমি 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 সত্যি বলছি, বাংলায় এরকম কোনো অভিনেতা আমি দেখিনি যিনি তার ফ্যানদের রেসপন্ড করে কীরমভাবে। ওই স্টেজে উঠে সকলকে হ্যাঁ সকল বন্ধুরা তোমরা কেমন আছো, কী করছো, এইসব করে না, মানে এরকম করে ও তাকে ফ্যানরা তো এমনি চিৎকার করবে, কিন্তু প্রতিটা যাদের মানে ক্ষমতা যতটুকুনি অন স্টেজ থেকে দেবদার, দেবদা পার্সোনালি কিন্তু মিট করেন ফ্যানদের সঙ্গে। মানে আমি দেখলাম স্টেজের পাশে অনেক ফ্যান, ও দেবদা ও দেবদা এটা করো ওটা করো সেটা করো, দেবদা সেগুলোকে রেসপন্ড করছেন গিয়ে গিয়ে। এরকম নয় যে দূর থেকে হ্যাঁ হ্যালো হ্যাঁ ইয়েস এসব এসব নয়, কোনো ইংরেজি যাই হোক খারাপ ভাষা সকালবেলায় বলবো না, স্টেজে উঠে ইংরেজি দিয়ে কোনো এসব না, একদম বাঙালি একটি ধোপদুরস্ত বাঙালি একটি ছেলে, দুর্দান্ত এই ব্যবহার, এই এই মানসিকতা আজকের দিনে অনেকেরই নেই। এবং স্টেজে তার নিজের অডিয়েন্স, মানে তার নিজের ফ্যান। এবং অবাক বিষয়, তোমাদের একটা কথা বলি, কালকের ইভেন্ট আমি দেখছিলাম, অনেকেই ওনার জন্য গিফট নিয়ে গেছে, কেউ এঁকে নিয়ে গেছে, প্রত্যেকের গিফট কিন্তু উনি মানে রেসপেক্টফুলি অ্যাকসেপ্ট করছিলেন এবং শুধু অ্যাকসেপ্ট না, তাদের সঙ্গে ছবি তুলছেন ওই স্টেজের মধ্যেই বা সাইডে দাঁড়িয়ে। এগুলোও একটা প্রমোশনের ওয়ে। একটা যখন ফ্যান তার সুপারস্টারকে চোখের সামনে দেখছে এবং একটা ইভেন্টের মাধ্যমে, তাকে তো প্রত্যেকদিন দেখতে পায় না, তার মধ্যে যে একটা আবেগ কাজ করে, সেইটাকে রেসপেক্ট দেওয়া মানেই কিন্তু ওই ফ্যান কিন্তু আরও দশজনাকে তার সেই দেবদার সঙ্গে ছবিটা দেখাবে এবং বলবে ভাই খাদানটা ভাই দেখতে যেতে হবে, দেবদা এসেছিলেন নিজে। এই যে মেন্টালের মেন্টাল একটা কি বলবো এটাকে, মেন্টালি একটা ফ্যানকে ইন্সপায়ার করা একটা সিনেমা দেখার জন্য। এবং উনি কিন্তু মন থেকে করেন, মানে আমি আমি দেখেছি লক্ষ্য করে দেবদাকে, শুধুই সিনেমার জন্য করেন এরকম কিন্তু নয়, উনি যেটা করেন ওটা মন থেকে করেন, যে কারণে কিন্তু উনি সাকসেসফুল, যে কারণে উনি সাকসেসফুল। ওনার কাছে Khadaan is not a project, just a project. অবশ্যই খাদান is a project, যারা কর্পোরেট লাইনে আছে তাদের কাছে Khadaan is a project, business project, কিন্তু দেবদার কাছে না, it's not only project, it's a film. এবং এই ফিল্মটাও মানে আমার যেটা ধারণা, দেবদা একদম ভেতর থেকে তৈরি করেছেন, মানে ওটা বোঝা যাচ্ছে প্রত্যেকটা স্ক্রিনে, প্রতিটা কথায়, অভিনেতা অভিনেত্রীদের কথাই বোঝা যাচ্ছে। ওই মুখে জাস্ট বলার জন্য নয় যে এই সিনেমাটা তৈরি করতে আমার প্রচুর সময় লেগেছে, এরম নয়, বা আমার প্রচুর খাটতে হয়েছে, এটা সত্যি খাটতে হয়েছে। তার প্রমাণটা যেমন অন স্ক্রিন পাচ্ছি, অফ স্ক্রিন পাচ্ছি, এবং ওনার যে ফ্যানদের সঙ্গে ইন্টারাকশন, সব কিছু মিলিয়ে Khadaan will be a blockbuster, এটা নিয়ে কোনো মানে ডাউট আর নেই। যাই হোক, আমার এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমার মনে হলো এইসব বিষয়গুলো নিয়ে একটু কথা বলা উচিত, তাই আমি বললাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।